হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সহ্য করতে পারতেছেন না, আবার বসে আছেন পথিকদের অপেক্ষায়। দীর্ঘদিন পরে আবার একটা কাফেলা আসলো, জিজ্ঞাসা করলো কেমন দেখতে বাচ্চাটা? বলে আপনার মতো হইছে, দেখতে শুনতে আপনার চাইতেও বেশি সুন্দর। এইভাবে করে করে এখন যে ইব্রাহিম আল্লাহ তাআলার মোহাব্বত কমানোর জন্য ইব্রাহিমকে বনবাসে ইসমাইলকে দেওয়ার জন্য পাঠাইলেন, ওই ইসমাইল ছাড়া ইব্রাহিম অন্য কোনো কাজ করেন না, সারাদিন পথের দিকে তাকায় থাকেন। আল্লাহ চিন্তা করলেন এই পথ বন্ধ করতে হবে। আল্লাহ সঙ্গে সঙ্গে হুকুম দিয়া দিলেন, যাও ইব্রাহিম, এবার সন্তানের কাছে যাও, যায়া তারে জবাই করে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা দেওয়ার জন্য রওনা করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যাচ্ছেন, যাইতে যাইতে একবারে কাছাকাছি আসছেন। যারা হজ করছেন তারা চিনবেন, কাবা থেকে একটু দক্ষিণ দিকে বের হলে একটা রাস্তা আছে, মিসফালা নামক একটা জায়গা আছে। ওই জায়গার পাশেই একটা রাস্তা আছে, রাস্তাটার নাম হলো ইব্রাহিম খলিল রোড। ওই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই রাস্তা দিয়াই হযরত ইসমাইলের কাছে এসেছিলেন। এখনো পর্যন্ত ওই রাস্তাটার নাম ইব্রাহিম আলাইহিস সালামের নামে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই রাস্তা দিয়ে কাছাকাছি চলে আসছেন। হঠাৎ করে তাকায় দেখতেছেন দূর থেকে একটা লোক, একটা ছোট্ট বাচ্চা, 10 থেকে 12 বছর বয়স হবে। ইব্রাহিম আলাইহিস সালাম চিনতে পারেন নাই, কিন্তু বাচ্চাটা দৌড়ায়া দৌড়ায়া ইব্রাহিম আলাইহিস সালামের ঘোড়ার কাছাকাছি চলে আসছে। আয়েশা ঘোড়ার পায়ের ভিতরে আঘাত করতেছে আর বলতেছে, আসসালামু আলাইকুম ইয়া আবি, ও আমার বাবা, আপনার উপর শান্তি বর্ষিত হোক। সন্তানরে রাইখা গেছে মাত্র 1-1.5 মাস বয়সে, 13 বছর পর আসছে। সন্তান কেমনে বুঝলো? মোবাইল দিয়া কইছে, কথা বলে না, টেলিফোন করছিল, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়া দিছিল নাকি? তাহলে কেমনে জানলো? ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারতেছেন না, হতভম্ব হয়ে গেছেন, ব্যাপার কি? ও যে আমি যে ওর বাবা, ও কেমনে বুঝলো? এইটাই যে আমার ইসমাইল, আমি বা কেমনে বুঝবো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘোড়ার থেকে নামলেন, ডেকে বললেন, তোমার নাম কি? বলে, আমার নাম ইসমাইল, আপনি আমার বাবা ইব্রাহিম। আওয়াজ দেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা তুমি কেমনে বুঝলা আমার নাম ইব্রাহিম? আমি তো আগে কোনো সংবাদ পাঠাই নাই, তুমি কেমনে জানলা যে আমি আসব? হযরত ইসমাইল ছোট্ট মানুষ, দেখেন নবীদের কেমন মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, বাবা তুমি কেমনে বুঝলা যে আমি আসব? ইসমাইল বলতেছে, বাবা আমি কেমনে বুঝলাম? তাহলে শুনেন, প্রতিদিন রাতের বেলা যখন আমি আমার মায়ের সঙ্গে ঘুমাইতে যাই, ঘুমের ঘরে বারবার প্রতিদিন আমি আপনার কথা জিজ্ঞাসা করি, মায়ের কাছে জিজ্ঞাসা করি, মা আমার বাবা দেখতে কেমন? আমার মা আপনার সম্পর্কে বলেন যে তোমার বাবা দেখতে এমন, এতটুকু লম্বা, এতটুকু চওড়া। এইভাবে করে করে আপনার প্রশংসা, আপনার বিস্তারিত বর্ণনা আমাকে শোনাইতেন। প্রতিদিন রাতের বেলা আমি যখন জিজ্ঞাসা করতাম আপনার সম্পর্কে, আমি এত বেশি সম্পর্ক জিজ্ঞাসা করতাম, ওই জিজ্ঞাসার কারণে মা এক পর্যায়ে বিরক্ত হয়ে বলতেন, তোমার বাবা কেমন যদি দেখতে চাও, সকালবেলা আমাদের ঘরের অমুক রুমের ভিতরে দেখবা একটা বাক্স আছে, ওই বাক্সের ভিতরে একটা জুব্বা আছে, এই জুব্বাটা আল্লাহ জান্নাত থেকে তোমার বাবারে হাদিয়া দিয়েছিলেন। ওই জুব্বাটারা তোমার বাবা যখন ইব্রাহিম আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়েছিলেন, নমরুদ ফালা দিয়েছিল, ওই সময় আল্লাহ তাআলা জান্নাত থেকে এই পোশাকটা দিয়েছিলেন পরার জন্য, যাতে করে আগুন স্পর্শ করতে না পারে। ওই জুব্বাটা আমার বক্সের ভিতরে আছে। তোমার বাবা যতটুকু, তোমার বাবা লম্বা, যতটুকু চওড়া, ওই জুব্বাটা ভালো করে দেখলি তুমি বুঝতে পারবা তোমার বাবা কেমন। হযরত ইসমাইল বলেন, বাবা এরপরে রাতের বেলা আমি ঘুমায়া যাইতাম, সকালবেলা ঘুম থেকে উঠি আগে জুব্বাটা দেখতাম, জুব্বার দিকে গিয়ে জুব্বাটা ধরে ধরে বাবা বাবা বলে কান্না করতাম। এক পর্যায়ে আপনার এই জুব্বাটা চুমু খাইতাম, জুব্বার ভিতর থেকে আপনি পয়গম্বরের ঘ্রাণ আল্লাহ আমার নাকের মধ্যে ঢুকায়া দিত। আমার নবীর মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে দিয়েছেন দেখেন, তাফসীরের মধ্যে আসছে। গত কয়েকদিন আগে সূরা ইউসুফের তাফসীর পড়তেছিলাম, হঠাৎ করে আমি আশ্চর্য হয়ে গেলাম নবীর মর্যাদা। তার মানে নবীদেরকেও, অন্যান্য নবীদেরকেও আল্লাহ আমার নবীর মাধ্যমে মর্যাদাবান করেছেন। সুবহানাল্লাহ। অন্যান্য সব নবীদেরকেও আল্লাহ তাআলা আমার নবীর মাধ্যমে মর্যাদাবান করেছেন, তাদেরকেও আমার নবীর মাধ্যমে পুরস্কার দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনারা হযরত ইয়াকুব আলাইহিস সালামের নাম শুনছেন? ইয়াকুব আলাইহিস সালামের সন্তানের নাম কি? ইউসুফ আলাইহিস সালাম। তার বাবার নাম কি বলতে পারেন? ইয়াকুব আলাইহিস সালামের বাবার নাম ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের বাবার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী ছিল কয়জন বলতে পারেন কেউ? হ্যাঁ, অনেকেই বলে দুইজন। না, দুইজন না, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী ছিল তিনজন। কয়জন? তিনজন। একজনের নাম হাজেরা, আর একজনের নাম সাররা, আর একজনের নাম কুতায়রা। তাফসীরের মধ্যে এসেছে তিনজন। কয়জন?
তিনজন স্ত্রী ছিল। কোতয়রা আলাইহিস সালাম, তার কোনো সন্তান ছিল না। হাজেরা আলাইহিস সালামের একজন সন্তান ছিল, তার নাম কি? ইসমাইল আলাইহিস সালাম, যাকে দিয়ে আল্লাহ তাআলা কাবা ঘর বানাইছেন। কি বানাইছেন? ইব্রাহিম আলাইহিস সালামের দুই ঘরের দুই সন্তান, হাজেরার ঘরে ইসমাইল এবং সাররার ঘরে আল্লাহ তাআলা 93 বছর বয়সে সন্তান দিয়েছেন, তার নাম হলো হযরত ইসহাক আলাইহিস সালাম। তো ইব্রাহিম আলাইহিস সালামের এই দুই সন্তান ইসমাইল এবং ইসহাক, ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বানাইছেন জাবিহুল্লাহ পরীক্ষার মাধ্যমে। দেখেন, ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে তার বংশে আল্লাহ তাআলা নবী দিয়েছেন। কোন নবী? মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমাদের নবীকে তার বংশে দিয়েছেন। কিভাবে দিয়েছেন, কেন দিয়েছেন, এটারও একটা জবাব আছে, একটু গভীরভাবে শুনেন। ইসমাইল আলাইহিস সালামের বংশের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে চেয়ে তারপরে এই নবী এনেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহকে এনেছেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম তিনি যখন ছোট, বয়স একেবারেই কম, 10 বছর, কোন কোন বর্ণনা এসেছে 13 বছর, কোন কোন বর্ণনা এসেছে 9 বছর। ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান দিলেন আল্লাহ 80 বছর বয়সে। কত বছর বয়সে? 80 বছর বয়সে সন্তান দেওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের প্রতি এত বেশি মায়া, আল্লাহ দেখলেন যে এই মায়া তো আমার লগে থাকার কথা, সুতরাং এই মহাব্বত, আমার মহাব্বতের ভিতরে আর এক মহাব্বত ঢুকে গেছে, এটা আমি হতে দেব না। আমি মূল কথাগুলো বলতেছি, পুরা ঘটনা বলার উদ্দেশ্য নয়। আল্লাহ বললেন, যাও ইব্রাহিম, তোমার সন্তানকে 1600 মাইল দূরে, অর্থাৎ সিরিয়া থেকে 1600 মাইল দূরে বর্তমান খানায় কাবা, এখানে নিয়ে যাও। তার বাড়ি থেকে 1600 মাইল দূরে এখানে নিয়ে আসলেন। আনার পরে ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাচ্ছেন। হাজেরা ডাক দিয়ে বলতেছেন, আপনি যে রেখে যাচ্ছেন, আমরা কোথায় থাকবো, কি করব? কোনো কথা বলে না, কথা বলাও নিষেধ। সর্বশেষ হাজেরা জিজ্ঞাসা করলেন, আপনি কার ইশারায় নিচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলেন নাই, আসমানের দিকে আঙ্গুলটা উঠায় বুঝায় দিলেন, আল্লাহর নির্দেশে তোমাদেরকে রেখে যাচ্ছি। তো হযরত ইসমাইল আলাইহিস সালাম এবং হাজেরাকে যখন রেখে গেলেন, চলে গেলেন তিনি তার বাড়িতে সিরিয়ায় বিবি সায়রার কাছে। কিন্তু এখন আর ভালো লাগে না, বারবার রাস্তার দিকে তাকায়, বারবার এদিক সেদিক তাকায় যে দেখি কোনো কাফেলা আসে কিনা। অনেক দিন পরে দেখলো একটা কাফেলা আসছে। জিজ্ঞাসা করে, ভাই তোমরা কোন জায়গা থেকে আসছো? বলে অমুক জায়গা থেকে। ছোট্ট একটা বাচ্চা আর তার মাকে দেখছো? বলে হ্যাঁ দেখছি। বলে বাচ্চাটা কেমন হয়েছে? তো লোকগুলো বলতেছে, ভাই বাচ্চাটা তো দেখতে আপনার মতোই দেখা যায়। সুবহানাল্লাহ কোন।
আচ্ছা বলেন তো, যেই বাবা সন্তানরে দেখতে পারতেছে না, হঠাৎ করে কেউ বলল যে একদম হুবহু আপনার মতো হইছে, আগ্রহটা বাড়ে না? কথা বলে না, বাড়ে না? কলিজাটা ছিঁড়ে যাচ্ছে, কখন সন্তানকে দেখবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সহ্য করতে পারতেছেন না, আবার বসে আছেন পথিকদের অপেক্ষায়। দীর্ঘদিন পরে আবার একটা কাফেলা আসলো, জিজ্ঞাসা করলো কেমন দেখতে বাচ্চাটা? বলে আপনার মতো হইছে, দেখতে শুনতে আপনার চাইতেও বেশি সুন্দর। এইভাবে করে করে এখন যে ইব্রাহিম আল্লাহ তাআলার মোহাব্বত কমানোর জন্য ইব্রাহিমকে বনবাসে ইসমাইলকে দেওয়ার জন্য পাঠাইলেন, ওই ইসমাইল ছাড়া ইব্রাহিম অন্য কোনো কাজ করেন না, সারাদিন পথের দিকে তাকায় থাকেন। আল্লাহ চিন্তা করলেন এই পথ বন্ধ করতে হবে। আল্লাহ সঙ্গে সঙ্গে হুকুম দিয়া দিলেন, যাও ইব্রাহিম, এবার সন্তানের কাছে যাও, যায়া তারে জবাই করে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা দেওয়ার জন্য রওনা করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যাচ্ছেন, যাইতে যাইতে একবারে কাছাকাছি আসছেন। যারা হজ করছেন তারা চিনবেন, কাবা থেকে একটু দক্ষিণ দিকে বের হলে একটা রাস্তা আছে, মিসফালা নামক একটা জায়গা আছে। ওই জায়গার পাশেই একটা রাস্তা আছে, রাস্তাটার নাম হলো ইব্রাহিম খলিল রোড। ওই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই রাস্তা দিয়াই হযরত ইসমাইলের কাছে এসেছিলেন। এখনো পর্যন্ত ওই রাস্তাটার নাম ইব্রাহিম আলাইহিস সালামের নামে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই রাস্তা দিয়ে কাছাকাছি চলে আসছেন। হঠাৎ করে তাকায় দেখতেছেন দূর থেকে একটা লোক, একটা ছোট্ট বাচ্চা, 10 থেকে 12 বছর বয়স হবে। ইব্রাহিম আলাইহিস সালাম চিনতে পারেন নাই, কিন্তু বাচ্চাটা দৌড়ায়া দৌড়ায়া ইব্রাহিম আলাইহিস সালামের ঘোড়ার কাছাকাছি চলে আসছে। আয়েশা ঘোড়ার পায়ের ভিতরে আঘাত করতেছে আর বলতেছে, আসসালামু আলাইকুম ইয়া আবি, ও আমার বাবা, আপনার উপর শান্তি বর্ষিত হোক। সন্তানরে রাইখা গেছে মাত্র 1-1.5 মাস বয়সে, 13 বছর পর আসছে। সন্তান কেমনে বুঝলো? মোবাইল দিয়া কইছে, কথা বলে না, টেলিফোন করছিল, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়া দিছিল নাকি? তাহলে কেমনে জানলো? ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারতেছেন না, হতভম্ব হয়ে গেছেন, ব্যাপার কি? ও যে আমি যে ওর বাবা, ও কেমনে বুঝলো? এইটাই যে আমার ইসমাইল, আমি বা কেমনে বুঝবো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘোড়ার থেকে নামলেন, ডেকে বললেন, তোমার নাম কি? বলে, আমার নাম ইসমাইল, আপনি আমার বাবা ইব্রাহিম।
আওয়াজ দেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা তুমি কেমনে বুঝলা আমার নাম ইব্রাহিম? আমি তো আগে কোনো সংবাদ পাঠাই নাই, তুমি কেমনে জানলা যে আমি আসব? হযরত ইসমাইল ছোট্ট মানুষ, দেখেন নবীদের কেমন মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, বাবা তুমি কেমনে বুঝলা যে আমি আসব? ইসমাইল বলতেছে, বাবা আমি কেমনে বুঝলাম? তাহলে শুনেন, প্রতিদিন রাতের বেলা যখন আমি আমার মায়ের সঙ্গে ঘুমাইতে যাই, ঘুমের ঘরে বারবার প্রতিদিন আমি আপনার কথা জিজ্ঞাসা করি, মায়ের কাছে জিজ্ঞাসা করি, মা আমার বাবা দেখতে কেমন? আমার মা আপনার সম্পর্কে বলেন যে তোমার বাবা দেখতে এমন, এতটুকু লম্বা, এতটুকু চওড়া। এইভাবে করে করে আপনার প্রশংসা, আপনার বিস্তারিত বর্ণনা আমাকে শোনাইতেন। প্রতিদিন রাতের বেলা আমি যখন জিজ্ঞাসা করতাম আপনার সম্পর্কে, আমি এত বেশি সম্পর্ক জিজ্ঞাসা করতাম, ওই জিজ্ঞাসার কারণে মা এক পর্যায়ে বিরক্ত হয়ে বলতেন, তোমার বাবা কেমন যদি দেখতে চাও, সকালবেলা আমাদের ঘরের অমুক রুমের ভিতরে দেখবা একটা বাক্স আছে, ওই বাক্সের ভিতরে একটা জুব্বা আছে, এই জুব্বাটা আল্লাহ জান্নাত থেকে তোমার বাবারে হাদিয়া দিয়েছিলেন। ওই জুব্বাটা তোমার বাবা যখন ইব্রাহিম আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়েছিলেন, নমরুদ ফালা দিয়েছিল, ওই সময় আল্লাহ তাআলা জান্নাত থেকে এই পোশাকটা দিয়েছিলেন পরার জন্য, যাতে করে আগুন স্পর্শ করতে না পারে। ওই জুব্বাটা আমার বক্সের ভিতরে আছে। তোমার বাবা যতটুকু, তোমার বাবা লম্বা, যতটুকু চওড়া, ওই জুব্বাটা ভালো করে দেখলেই তুমি বুঝতে পারবা তোমার বাবা কেমন। হযরত ইসমাইল বলেন, বাবা এরপরে রাতের বেলা আমি ঘুমায়া যাইতাম, সকালবেলা ঘুম থেকে উঠি আগে জুব্বাটা দেখতাম, জুব্বার দিকে গিয়ে জুব্বাটা ধরে ধরে বাবা বাবা বলে কান্না করতাম। এক পর্যায়ে আপনার এই জুব্বাটা চুমু খাইতাম, জুব্বার ভিতর থেকে আপনি পয়গম্বরের ঘ্রাণ আল্লাহ আমার নাকের মধ্যে ঢুকায়া দিত। আমি প্রতিদিন জুব্বা থেকে ঘ্রাণ নিতাম, কিন্তু আজকে সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পরে দেখতেছি এই দিক থেকে বাতাসের সাথে ওই জুব্বার ঘেরানটা খুব বেশি বেশি আসতেছে। আমার বুঝতে দেরি হয় নাই, আমার বুঝতে বাকি রইল না আপনি আসতেছেন। আমি নিশ্চিত ছিলাম আপনি আমার বাবা হযরতে ইব্রাহিম। আচ্ছা, এই কথা বলার পরে ওই সন্তানরে জবাই করা কি সহজ? কথা বলেন সহজ? ইব্রাহিম আলাইহিস সালাম দুই চোখের পানি ফেলে দিলেন। ফেলে দিয়ে বলতেছেন, বাবা আমি তো তোমার আজরাইল হয়ে এসেছি আজকে।
শোনায় দিলেন স্বপ্নের কথা, বললেন চলো মিনায় চলে যাই। মিনায় বিশাল বড় পাহাড়, পাহাড়ের উপরে উঠাইছে, এখনো জায়গাটা চিহ্নিত করা আছে, একটা গম্বুজের মতো দেওয়া আছে। এই জায়গাটার নাম হলো মসজিদে কাবাস। এখন আর উঠা যায় না। আগের যারা হজ করছেন, মানে 2000 সালের আগে যারা হজ করছেন তারা ওই মসজিদে যাইতে পারতেন, এখন আর যাওয়া সম্ভব নয়। এখানে বাদশার বাড়ি করে দেওয়া হয়েছে, এই জন্য যাওয়া যায় না। এই জায়গাতে উঠাইয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করার কাজ শুরু করলেন। অনেক কথা, সেগুলো আমি বলবো না। মূল কথা, আমার নবীকে কেমনে ইসমাইলের বংশে আল্লাহ পাঠাইলেন। ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করতেছেন, জবাই তো হয় না, ঘটনা সবাই জানেন। একবার দুইবার এইভাবে করে করে বারবার যখন করতেছিলেন, শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম এবার শুরু করলেন যে এইবার জবাই না হওয়া পর্যন্ত আমি আর ছুরি উঠাবো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে ছুরি নামাচ্ছেন, এমন সময় আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, জিব্রাইল, জিব্রাইল ফেরেশতাকে আল্লাহ তাআলা 600 ডানা দান করছেন। কয়শো? একটু জোরে কন না, কয়শো? 600 ডানা। এর ভিতরে দুইটা ডানা আবু দাউদের মধ্যে এসেছে, ওয়ালাহু সিত্তু মিআতি জানাহিন, 600 ডানা দান করেছেন। এর ভিতরে মাত্র দুইটা ডানা বের করে এইভাবে একবার নাড়া দিলে, একবার নাড়া দিতে কতক্ষণ সময় লাগে? একটা পাখি তার ডানা যদি নাড়া দেয় কতক্ষণ সময় লাগে? এক সেকেন্ডে? এক সেকেন্ড লাগবে? এক সেকেন্ড না। এই যে আমরা মাছি দেখি না, মাছি, মাছি যখন উড়ে তখন তার ডানা নাড়ায়, ঠিক কিনা বলেন? খুব দ্রুত গতিতে নাড়ায়। এটা গবেষণা করে দেখা গেছে একটা মাছি এক সেকেন্ডে তার ডানাটা 12,000 বার সে নাড়াচাড়া করে। সুবহানাল্লাহ। কালকে সকালে নাস্তার পরে বলেন, আরো আসতে কোন সুবহানাল্লাহ। কতবার? এক সেকেন্ডে 12,000 বার তার ডানাটা এইভাবে নাড়াচাড়া করে। তাহলে চিন্তা করেন কি দ্রুত গতিতে। তো জিব্রাইল মাছির চাইতে শক্তি কম নাকি? তাহলে তার ডানাটা আরো আস্তে নড়ত, আরো জোরে নড়বে না? দুইটা ডানা শুধু একবার নাড়া দেন, জিব্রাইল বলেন আমি সিদরাতুল মুনতাহা থেকে জমিন পর্যন্ত এর মধ্যে চলে আসি। অর্থাৎ এক সেকেন্ড না, এক ন্যানো সেকেন্ড, এক সেকেন্ডের 1 কোটি ভাগের এক ভাগ সময় যতটুকু, তার থেকেও কম সময়ে আমি সিদরাতুল মুনতাহা থেকে চলে আসি। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন, যার 600 ডানা থেকে দুইটা ডানা ব্যবহার করলে এত দ্রুত চলে আসতে পারে, তার 600 ডানা ব্যবহার করার জায়গা আছে? কথা বলেন, আছে? কারণ সিদরাতুল মুনতাহা শেষ, এর উপরে আর কেউ উঠতে পারবে না। এরপরে তো সিদরাতুল মুনতাহা, এরপরে হলো গিয়া সাত আসমান, এরপরে আমাদের এই জমিন। তো এই জমিন পর্যন্ত আসছে যদি দুই ডানার ব্যবহার করলে ন্যানো সেকেন্ডের মধ্যে চলে আসে, তাহলে 600 ডানা ব্যবহার করার জায়গা কই? জিব্রাইল নবীজির কাছে একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনে 4 বার আমার এই 600 ডানা একসাথে ব্যবহার করেছিলাম। চিল্লায় কোন সুবহানাল্লাহ। কয়বার? ওগুলো সব বলা সম্ভব নয়, ওদিকে যাব না। হযরত জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই 600 ডানা চারবার ব্যবহারের মধ্যে এইবার একবার ব্যবহার করেছি। আল্লাহ যখন দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিটা ইসমাইলের গলা পর্যন্ত নিয়ে আর উঠাবেন না, জবাই না হওয়া পর্যন্ত। ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ত করেছেন, জবাই যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমি ছুরি উঠাবো না। ইব্রাহিমের ছুরিটা 1.5 থেকে 2 হাত উঁচুতে, এদিকে কথা বলে খুব বেশি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 1.5 থেকে 2 হাত উঁচু থেকে ছুরিটা নিচের দিকে নামাইতেছে। এমন সময় জিবরাইল আল্লাহর কাছে ডাক দিয়া সমস্ত ফেরেশতারা বলতেছে, রব্বুল আলামিন, ইসমাইল রে তুমি জবাই করতে দিও না, ইসমাইল রে জবাই করতে দিও না। আল্লাহ রব্বুল আলামিন ফাআরসালাল্লাহু কাবশাম মিনাল জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে জিবরাইল রে বললেন, যাও জিবরাইল, তাড়াতাড়ি করে জান্নাতের মধ্যে ঢুকে যাও, জান্নাত থেকে একটা দুম্বা নিয়া আমার ইব্রাহিমের ছুরিটা 1.5 থেকে 2 হাত উঁচু থেকে 1.5 থেকে 2 হাত নিচু পর্যন্ত, অর্থাৎ ইসমাইলের গলা পর্যন্ত আসার আগে, আরে জিবরাইল তুমি তাড়াতাড়ি করে গিয়া ইসমাইলের সরায়া দিয়া দুম্বাটা ছুরির নিচে দিয়া দাও। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দিন আমি আমার 600 ডানা একসাথে ব্যবহার করেছিলাম। সবগুলো ডানা ব্যবহার করে সর্বপ্রথম আমি জান্নাতের মধ্যে চলে গেলাম, জান্নাত থেকে দুম্বা নিলাম। এদিকে ইব্রাহিমের ছুরি কতটুকু উপরে? 1.5 হাত উঁচু উপরে অথবা 2 হাত উপরে। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, 2 হাত উপর থেকে ছুরিটা নিচের দিকে আসতেছে। এমন সময় আমি জান্নাতে রওনা দিলাম, জান্নাত থেকে দুম্বা নিলাম, 600 ডানা একসাথে ব্যবহার করে ইব্রাহিমের ছুরিটা হযরত ইসমাঈল আলাইহিস সালামের গলা পর্যন্ত আসার আগে আমি জিবরাইল মিনার ময়দানে চলে গেলাম।